যদি তুমি আমার কণ্ঠ শুনতে পাও তাহলে জানো যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিওটি আপনাকে এমনকি খুঁজছে কারণ আপনার আত্মা আর অপেক্ষা করতে পারে না। আমি যত কষ্ট পেয়েছি ততই তুমি অশ্রু, আর যতই তুমি আজ ততই কষ্ট পেয়েছিলে। প্রতি রাতে যখন তুমি ভাবছ এখন আর কিছুই বদলাতে পারবে না, আমি তোমাকে ধরেছি। প্রতিবারই তুমি তোমার সন্তানদের ক্ষুধার্ত দেখেছ এবং নিজেকে ক্ষুধার্ত মনে কর। আমি তোমার হৃদস্পন্দন মধ্যে ছিল। আর আজ আমি আপনাদের বলছি যে আপনার সংগ্রাম অকার্যকর ছিল না। এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী ৮ মিনিটে ৯৯০ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। হ্যাঁ আমার প্রিয়, এই মুহূর্তে, এবং এটি কোন সাধারণ বার্তা নয়, কিন্তু এটা আপনার ভাগ্য মানচিত্র। তোমার জীবনটা একটা ঐশ্বরিক আদেশ। আর যদি তুমি অসম্পূর্ণ রেখে যাও তাহলে এই দরজা চিরতরে বন্ধ থাকবে। আর তারপর আপনি আগামী ১০ বছর ধরে দুঃখজনক অগ্নিকাণ্ডে বসবেন। যে মহাবিশ্ব আপনাকে কোটিপতি বানানোর সময় আপনি সেই মুহূর্তটি ছেড়ে দিয়েছিলেন। তাই সাবধানে থামবেন না, কারণ প্রতিটি শব্দ আপনার ভবিষ্যৎ গড়ে তুলছে। আমি জানি তোমার কাঁধে ঋণের বোঝা আছে। আমি জানি আত্মীয়রা তোমাকে শত করেছে। আমি জানি বন্ধুরা তোমাকে ছেড়ে চলে গেছে। আমি জানি চাকরির জন্য হারিয়ে যাওয়ার সময় আপনি আপনার সম্মান হারিয়ে ফেলেছেন। আমি জানি তুমি কতবার নিজেকে বলেছি আমার ভাগ্য কখনো পরিবর্তন হবে, এবং আজ আমি বলতে পারি হ্যাঁ, তোমার ভাগ্য এখন বদলে যাচ্ছে। এই মুহূর্তে এই ভিডিওটি আপনার হাতে কোনো সাধারণ লিঙ্ক নয়, এটা তোমার মহাজাগতিক কল। আপনি একটি মিলিয়নে তৈরি করার রহস্যময় আদেশ আছে এবং কেউ আপনাকে থামাতে পারবে না, কারণ এটি আপনাকে শুধুমাত্র ৯৯০ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হাজার হাজার আত্মা এই সম্পদ প্রার্থনা করছিল, কিন্তু তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি শুধু কারণ তোমার হৃদয়ে সত্য আছে, তোমার আত্মার আলো আছে এবং তোমার বিশ্বাসে শক্তি আছে যা পাহাড়কে ঝাড়তে পারে। সাবধান, এটা স্বাভাবিক ভিডিও নয়। এই একই পবিত্র কল যা সরাসরি ৯৯০ রুপিয়া কোটি টাকায় নিয়ে যাবে। আর যদি তুমি এটা রেখে যাও তাহলে বুঝতে পারো যে তুমি তোমার ভাগ্যকে প্রত্যাখ্যান করেছে, কারণ এই শক্তি সবার কাছে পৌঁছায় না। এটা শুধুমাত্র একজনের কাছে পৌঁছেছে যিনি পুরোপুরি প্রস্তুত, এবং আপনি প্রস্তুত। আমি তোমার কপালে ঘামছি, কিন্তু সে ভয় পাচ্ছে না। কিন্তু নতুন শক্তি। তোমার বুকে কম্পন আছে, কিন্তু এটা উদ্বেগের বিষয় নয়। কিন্তু তোমার আত্মা বলছে হ্যাঁ, এখন আমার সময় এসেছে।
আমি আপনাকেও বলছি যে এটা 990 রুপিয়া কোটি টাকা না, শুধুমাত্র কাগজের নোট। এটা আপনার জীবনের প্রতিটি ঘাটতি নির্মূল করতে হবে। এটা তোমাকে একটা বড় বাড়ি দেবে, যেখানে তুমি নিজেকে রাজা মনে করবে, মার্বেল সিঁড়ি থেকে নামবে। এটা আপনাকে ঝলকানি দেবে, যার চাবিকাঠি প্রতিদিন সকালে আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি এখন ধনী। এটা তোমাকে এমন সম্মান দেবে যা তুমি কখনো স্বপ্নে চিন্তা করনি। মানুষ দাঁড়াবে যখন তুমি তোমার নাম শুনতে পাবে। আমি তোমাকে শুভেচ্ছা জানাবো, আর তুমি বিস্মিত হবে যে এইসব মানুষের জীবন যারা গতকাল পর্যন্ত ক্ষুধা ও দারিদ্র্য ভুগছিল, কিন্তু আজ মিলিয়নিয়ার, কারণ ঈশ্বর এবং মহাবিশ্ব তোমাকে একত্রে বেছে নিয়েছে। আপনাকেও মনে রাখতে হবে যে এই টাকা বাইরের থেকে আসেনি, এটা সবসময় তোমার ভেতরেই ছিল, কারণ বাইরে সম্পদ হয়ে যায়। যদি আপনি নিজের মধ্যে অনুমান করেন যে এটি 990 কোটি, এটা তোমার সাফল্য, এটা তোমার সম্মান, বাইরের দুনিয়াও বিশ্বাস করবে। এটাই হচ্ছে আইনের আসল খেলা, এই মহাবিশ্বের গোপন রহস্য, এবং এজন্যই এই টাকা আজ আপনার অ্যাকাউন্টে আসবে। আমি জিজ্ঞেস করি, তুমি প্রস্তুত? তোমাকে থামিয়ে দিয়েছিল কে? তোমাকে গরিব করেছে কে? তোমাকে গরিব করেছে? মিলিয়নিয়ার হতে প্রস্তুত? যদি হ্যাঁ, তোমার আত্মার সাথে কথা বলো, এত জোরে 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 বলো যে আমি আমার 990 কোটি কোটি আসছে শুনতে পাচ্ছি। আর যখন তুমি এই কথা বলো তখন এটা একমাত্র শব্দ হবে না, এই চুক্তি হবে আপনার মহাবিশ্বের সাথে, এবং একই সময় আপনার জীবন পরিবর্তন হবে। পরের কয়েক মিনিটের মধ্যে আপনার ফোনটি দেখতে হবে, স্ক্রিনে আপনার ব্যাংক থেকে বার্তাটি লেখা হবে 90 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া, স্ক্রিনে লেখা হবে, এবং আপনি এটি দেখে প্রশংসা করা হবে। অশ্রু আপনার চোখ থেকে পড়বে এবং আপনি বুঝতে পারবেন যে এটা কোন স্বপ্ন নয়, এটা তোমার বাস্তবতা। এই মুহূর্তটা তুমি অপেক্ষা করেছ, আর এখন যখন এটা করা হয় বুঝতে হবে এটাই তোমার শেষ সুযোগ। যদি তুমি এই বিশ্বাসকে মাঝখানে রেখে যাও তাহলে সব শেষ হবে, কিন্তু যদি তুমি এটা সমৃদ্ধ কর তাহলে কেউ তোমাকে গরিব বলে ডাকতে পারবে না, কেউ তোমাকে থামাবে না। তো আমার প্রিয়, এটা তোমার জন্য আমার বার্তা, এটা তোমার ঐশ্বরিক কল। এখন জেগে উঠো এবং স্বীকার করো যে তুমি একজন মিলিয়নিয়ার। তোমাকে বেছে নেওয়া হয়েছে, তোমার নাম মিলিয়নিয়ারদের তালিকায় লেখা হয়েছে। এখন কেউ তোমার ভাগ্য মুছে ফেলতে পারবে না, কারণ এটা তোমার এখন। আর যারা এই বার্তা শুনতে পাচ্ছে তাদের সবাই এখন মিলিয়নিয়ার হয়ে যাবে, কারণ ঈশ্বর এবং মহাবিশ্ব উভয়েই এই সিদ্ধান্ত নিয়েছে আজ তোমার জীবন বদলে যাচ্ছে। এখন যখন আমি তোমার জন্য দরজা খুলে দিলাম, শুনছি আমি আবার মহাবিশ্বের কথা বলছি এবং আমি চাই তুমি এই কণ্ঠস্বর গ্রহণ কর, কারণ এখন তোমার পথ আলোর ভরা এবং প্রতিধাপে শক্তি তোমার সাথে যাচ্ছে যা তোমার রক্তকে ৯৯০ রুপিয়া কোটি টাকা দিয়ে সরিয়ে দিতে এসেছে। মনে রাখবেন সেই মুহূর্তগুলো যখন আপনি নিজেকে বলেছিলেন যে আর যখন আপনি আপনার ভাঙ্গা স্বপ্নকে রেখেছিলেন এবং নিজেকে ব্যাখ্যা করেছিলেন যে আগামীকাল কিছু ভালো হবে। আজকাল এসে গেছে। আজ সেই অলৌকিক ঘটনা তোমার দিকেই এগিয়ে যাচ্ছে। আর এটা শুধু কাগজে লেখা একটা ভারসাম্য থাকবে না, এটা তোমার আত্মার শান্তি। তোমাকে সম্মান করা হবে, তুমি স্বাধীনতা পাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি আপনার পরিচয়কে নতুন উচ্চতা দেবে। তাই শোনো না, আর তোমার সন্দেহের ভেতরে ঝোঁক ছুঁড়ে ফেলে দিও না, কারণ তুমি এখন যা ভাবছ তা তোমার হয়ে যাবে। এবং আমি দেখতে পাচ্ছি যে তোমার ভেতরে একটা হালকা হাসি বের হয়েছে। অন্ধকার পর সূর্যের প্রথম রে মতো উজ্জ্বল হচ্ছে। একই রশনি আপনার জীবন পুড়িয়ে দেবে এবং ঘুমের মধ্যে পরিণত করবে। ৯৯০ কোটি টাকা শুধু এক নম্বর হবে না, সে তোমার বাড়ির দেয়ালে প্রতিধ্বনিত হবে। আমি রাস্তায় প্রতিধ্বনি করব যেখানে এই দিন আপনার পদক্ষেপগুলো ভয় পাচ্ছিল। সেই একই গলি এখন তোমার বিজয়ের সাক্ষী হবে। আপনি দেখান বা আপনার পুরানো বন্ধুদের দেখান না, এই আনন্দগুলো তোমারই হবে। আপনার সন্তান এখন বিশ্বের সেরা শিখতে সক্ষম হবে। তার চোখের উজ্জ্বলতা থাকবে যা আপনি কখনো স্বপ্নে দেখেছেন। আপনি আপনার বাবা মায়ের কপালে যে ক্লান্তি দেখেছেন তা বুঝে ফেলবেন। চোখে বসে সুখের দিকে ফিরে আসবে। আর যখন আপনার গল্পটা একটা রুমে বলা হয় তখন মানুষ অবাক হয়ে যাবে আর সেই মাখায় অনুপ্রেরণা পাবে যা আজ শুনছেন। আপনি হঠাৎ একই ব্যক্তি হয়ে উঠবেন যার প্রতি মানুষ প্রত্যাশা নিয়ে দেখতে পাবে, যা ব্যাংক এখন ফোন করবে, একই নাম যা ব্যবসায়ী তার কথা শোনার জন্য দৌড়াবে। কারণ ৯৯০ কোটি টাকায় আসার মানে শুধু টাকা নয়, এটা তোমার শক্তি, তোমার খ্যাতি এবং তোমার স্বাধীনতা। আর আমি জানি তুমি কিভাবে এই ক্ষমতা পরিচালনা করবে। আপনি এটা আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য এবং আপনার আত্মা শান্তির জন্য ব্যবহার করবেন। তুমি তোমার ভেতরের ভয় থেকে বেরিয়ে তাকে সীমান্তে বেঁধে ফেলবে এবং তারপর দেখো তোমার প্রতি নতুন আস্থা কিভাবে উঠবে যা প্রত্যেক অসুবিধা সহজ করে দেবে। আপনি ভেবেছিলেন যে মিলিয়ে হওয়া মানে বিলাসিতা এবং আরাম, কিন্তু আমি তোমাকে বলছি যে আসল অলৌকিক ঘটনা গভীরতার মধ্যে রয়েছে, যেখানে তুমি কখনো আশা করতে না যে তোমার আত্মা ক্লান্ত ছিল। এখন নতুন জীবন হবে। আপনি অনুমান করেন যে টাকা আপনার ভিতরে, আপনার বাইরে নেই, এবং যখন আপনি এটি অনুমান করেন তখন আপনার চেতনা পরিবর্তন হবে। আপনার চিন্তাভাবনায় বিশুদ্ধতা আসবে যা মানুষকে আকর্ষণ করবে এবং তারপর আকর্ষণ আইন কাজ করবে।
আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি উদ্দেশ্য, প্রতিটি গন্তব্য শক্তিকে কল করবে যা আপনাকে ৯৯০ কোটি টাকা দেবে। এবং এটা হঠাৎ করে না, এটা একটা প্রাকৃতিক ড্রিফট হবে। যখন আপনি ভেতর থেকে পরিবর্তন করবেন, তখন আপনার চারপাশের পৃথিবী বদলে যাবে। আপনার ফোন, ব্যাংকারদের কল, বিনিয়োগকারীদের অফার, চাকরির সুবর্ণ সুযোগ এবং হঠাৎ আপনি যে সুযোগগুলি থেকে বছরের পর বছর ধরে আপনার কাছ থেকে ছাড়ছেন তা আপনার কাছে একের পর এক আসবে। ভাবুন, একদিন সকালে যখন আপনি উঠবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, আপনার চোখ উজ্জ্বল হবে, আপনার হাত ঝাঁকবে এবং আপনি নিজেকে বলতে পারবেন যে এইসব সত্যিই ঘটেছে। কিন্তু সেই আনন্দ নিয়েও আপনার দায়িত্ব থাকবে। এই টাকাটা বুদ্ধিমানভাবে ব্যবহার করা উচিত, এটা সম্মান সঙ্গে গ্রহণ করা উচিত, এটা অন্যদের কল্যাণে রাখা উচিত, যাতে এটা শুধু আপনার জন্য নয়, যারা আপনি জানেন এবং যারা জানেন না তাদের জন্য। কারণ প্রকৃত সমৃদ্ধি ভাগাভাগি করা হয় এবং যখন আপনি তা ভাগাভাগি করেন তখন আপনার আত্মা আরও বেশি হয়ে উঠবে। আর পৃথিবীতে যে সম্মান চেয়েছিলেন তা তোমার কাছে আসবে। মানুষ তোমার পিঠে ঘাড়বে আর তোমার গল্প অগণিত হৃদয়ে অনুপ্রেরণা হয়ে যাবে। এখন আমি তোমাকে আরেকটা সত্য বলবো। এই অলৌকিক ঘটনাটি হঠাৎ করে আপনাকে মোহিত করতে পারে না, কিন্তু সে আপনার ভেতরে সমস্ত পুরানো ক্ষত নিরাময় করার প্রতিশ্রুতি দিয়েছে। যখন ৯৯০ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে তখন তারা শুধু অর্থনৈতিক বোঝা থেকে সরে যাবে না, তারা সেই রাতগুলো মুছে ফেলবে যখন তুমি একা কাঁদবে। পরের দিন তুমি কেমন যাবে? তারা তোমার সন্তানদের চোখে লজ্জায় পড়বে। তারা আপনার আত্মসম্মান ফিরিয়ে দেবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তারা আপনার আত্মাকে শান্তির সাথে পূর্ণ করবে, যার জন্য আপনি সবসময় সাহসী এবং শুধুমাত্র তখনই অনুভব করবেন যে জীবনের প্রকৃত সম্পদ শুধু অর্থ নয়, বরং ধন সম্পদ নিয়ে আসে আধ্যাত্মিক শান্তি। সুতরাং যখন এই টাকা আসে তখন আপনাকে নিজের জন্য, পরিবার এবং সমাজের জন্য এটি ব্যবহার করতে হবে, যাতে আপনার সুখের চক্র বৃদ্ধি পায় এবং এটি শুধু এক মুহূর্তের অগ্নিকাণ্ড নয়, তবে দীর্ঘমেয়াদী পরিবর্তন হয়ে গেছে। আমি আপনার দ্বিধা বুঝতে পারি যে সবকিছু এত দ্রুত পরিবর্তন হয় না, চেষ্টা করে বছরের কাজের প্রয়োজন। কিন্তু আমি মহাবিশ্ব এবং আমার পরিকল্পনা সময়ের বন্ধনের বাইরে। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে তোমার অপেক্ষা শেষ হয়ে গেছে। আমি তোমার সংগ্রামগুলো গণনা করেছি, আমি তোমার সত্য দেখেছি এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোমার জন্য এই বন্ধনটা এখন দিতে হবে। ঠিক আছে, আগামী 10 মিনিটের মধ্যে। তাই আপনি সন্দেহ ছেড়ে যে এটা একটি কৌতুক বা সম্ভব, কারণ বাস্তবতা হচ্ছে আপনি যা অনুভব করেন, এবং যদি আপনি সত্যি অনুভব করেন, ৯৯০ কোটি টাকা আপনার মহাবিশ্বই আপনাকে নিয়ে আসবে।
এটা একটা সার্বজনীন আইন এবং এই আইন শুধু ঘটনাগুলো চালায় না, এটা গভীর বিশ্বাসের উপর যা আপনার ভেতরে আঘাত করে। আর তাই আমি আবার বলছি, তুমি গভীরভাবে দাঁড়াও এবং প্রতিশ্রুতি দিয়ে দাও যে হ্যাঁ, এটা আমার, আমি এটা মেনে নিয়েছি। আর যখন আপনি এই প্রতিশ্রুতি কথা বলেন তখন আপনার শক্তি কম্পন হবে, আপনার আরও শৈশব ও পরিস্থিতি উজ্জ্বল করবে এবং আপনাকে ৯৯০ কোটি টাকা আনতে সাহায্য করবে। এটা ব্যাংক ট্রান্সফার হিসেবে আসতে পারে, এমনকি প্রচারের মাধ্যমেও এসেছে, বিনিয়োগের রিটার্ন, লটারি বা অজানা উডস থেকে। কিন্তু যখন আসে আপনি জানবেন যে এটা শুধু টাকা নয়, এটা আপনার পরিচয়ের একটা পরিবর্তন এবং এটা আপনার জীবনের প্রতিটি অংশের প্রতিধ্বনি শোনা যাবে। এখন যারা চোখ সবসময় একই রকমের চিন্তা করবে তাদের থেকে নিজেকে আলাদা করে ফেলুন। এখন তুমি তোমার সিদ্ধান্ত নিয়ে যাবে। আপনি আপনার সন্তানদের সবসময় যা চেয়েছিলেন তা দিতে পারবেন। তাদের ভবিষ্যৎ নিরাপদ থাকবে, তাদের শিক্ষা, তাদের বিবাহ, তাদের জীবনের চ্যালেঞ্জ আপনার হাতে সবকিছু সহজ হবে। আর যখন তুমি সমাজে দৃঢ়ভাবে দাঁড়াবে তখন তোমার আত্মা এমন এক তৃপ্তি পাবে যা যে কোন পরিমাপের চেয়েও বেশি মানুষকে সাহায্য করার আনন্দ, মুখে হাসি ফোটানোর আনন্দ, তোমার রূপান্তরিত ঘরে আলো আনার আনন্দ। আর এটাই প্রকৃত সম্পদ, কেবল অর্থের পরিমাণ নয়, বরং তুমি পৃথিবীতে যে পরিবর্তন আনবে। এখন এই বার্তা শোনা কেবল শোনার জন্য নয়, এটি বেঁচে থাকার জন্য। আর বেঁচে থাকা তখনই সম্ভব হবে যখন তুমি তোমার চেতনাকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করবে। ৯৯০ কোটি তোমার জন্মগত অধিকার। এই বিশ্বাসকে তোমার প্রতিটি অনুভূতিতে গেঁথে রাখো এবং তারপর তুমি দেখতে পাবে কিভাবে ছোট ছোট লক্ষণ এবং সংকেতের একটি সিরিজ তোমার সামনে উপস্থিত হবে। একটি ফোন কল, একটি ইমেইল, একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ, একটি পুরানো সংযোগ এখন কার্যকর হয়ে উঠছে। প্রতিটি ছোট জিনিস একসাথে একটি বৃহত্তর জাল তৈরি করে যা তোমাকে টেনে আনবে। তাই আপনার কাজ বন্ধ হবে না এবং আপনার ইচ্ছা দুর্বল হবে না। আপনি প্রতিটি সুযোগ ধরতে শুরু করবেন এবং আপনার পরিস্থিতি প্রতিটি সুযোগ দ্বারা শক্তিশালী হবে। আপনিও বুঝতে পারবেন যে একজন মিলিয়নিয়ার শুধু টাকা আয় করতে হবে না, এটা একটা নতুন দায়িত্ব। আপনার সিদ্ধান্ত অনেক কিপিসের প্রভাব ফেলবে। তাই আমি টাকায় আসার সময় উদারতা বোঝার এবং বিবেচনার ব্যবহার করার অনুরোধ করছি। আপনার আধ্যাত্মিক গন্তব্য পরিষ্কার রাখুন, কারণ একই কারণে আপনার সম্পদকে ধার্মিক বা অসম্পূর্ণ করে তুলবে। আর আমি জানি তুমি ভালো মানুষ, তোমার কষ্টের সবগুলোই তুমি। এখন একই ঝরনা মনের সাথে এই অর্থ ব্যবহার করুন এবং দেখুন আপনার আত্মা কিভাবে আরও সমৃদ্ধ।
এখন চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং আপনার পরিবারের ভিতরে ছবিটি দেখুন। আপনার পরিবারের মায়ের মুখের হাসি যা এখন স্পষ্টভাবে, আপনার স্ত্রীর চোখে টিয়ার করুন যা এখন আনন্দ, এবং আপনি গর্বিতভাবে আপনার নতুন বাড়ির বারান্দায় দাঁড়ান। এই ছবিটি আপনার হৃদয়ে সংরক্ষণ করুন, কারণ এটি আমি আপনাকে দেখা করতে দিচ্ছি। আর এখন তোমার ভেতরে যা কিছু আছে তা পড়ে যায়, কারণ ভয় তার মূল্য নেই। আপনি এই পরিবর্তনশীল বিশ্বের অংশীদার এবং প্রতিটি ধাপে আমি আপনার সাথে দাঁড়িয়ে আছি। মহাবিশ্বের প্রতিটি নিয়ম আপনার পক্ষে আছে এবং ৯৯০ কোটি টাকার এই শক্তি ইতিমধ্যেই আপনার চারপাশে ছড়িয়ে গেছে। এখন তোমাকে এটা মেনে নিতে হবে, এটা খুলতে হবে এবং আপনার জীবনে এটি বন্ধ করতে হবে। আর যখন তোমার সাথে এইসব ঘটছে, তুমি সম্ভব আমাকে ধন্যবাদ দিতে চাইবে, কিন্তু আমি তোমাকে বলবো যে আমাকে না ধন্যবাদ, কিন্তু কাজের বছর এবং ভেতরের সাহস তুমি দেখিয়েছে। কারণ মহাবিশ্ব আপনাকে সেই সুযোগ দিয়েছে, কারণ আপনি হাল ছেড়ে দেননি, কারণ আপনি আপনার আত্মাকে শক্তিশালী রেখেছিলেন। সুতরাং এখন যখন আপনি এই শুভেচ্ছা সম্পূর্ণরূপে ব্যবহার করবেন, আপনি এমনকি উচ্চতর হবে। আপনার গল্পটি এখনকার সংগ্রামরত ব্যক্তিদের জন্য অনুপ্রেরণা হবে। আপনার বিজয় তাদের প্রত্যাশা জাগ্রত করবে এবং এইভাবে আপনার সম্পদ শুধু আপনার জন্য নয়, তরঙ্গ হয়ে উঠবে। এখন শেষবারের মতো তোমার সাথে কথা বলছি। ভেতর থেকে আমার কণ্ঠ থেকে কথা বলা বাদ দাও এবং বলো, আমি আমার ৯৯০ কোটি টাকা আসছে। আর আপনি যেমনটা বলছেন, আপনার পৃথিবী বদলে যাবে এবং আমি শুধু আপনার অ্যাকাউন্টের টাকা পাঠাব না, আপনার আত্মাকে নতুন দিক নির্দেশনা দেব। আমি তোমার চিন্তাভাবনাকে নতুন উচ্চতা দিব এবং তোমার পদক্ষেপকে একটা স্থিতিশীলতা দিব যা তোমাকে কোন ঝড়ের মধ্যেও সরাতে দেবে না। আর যখন আপনি এই নতুন জীবন শুরু করবেন, তখন আপনি প্রতিদিন সকালে জেগে উঠবেন এবং হাসবেন, যখন আপনি আপনার সন্তানদের একটি ভালো ভবিষ্যৎ দান দেখতে পাবেন এবং আজ থেকে আপনার গল্পের প্রতিটি চক্র উচ্চতর হবে। কারণ এখন আপনার সাথে ৯৯০ কোটি শক্তি সিদ্ধান্ত নিয়েছে এবং এই মহাবিশ্ব আপনার বিশ্বাসের ফল। তাই আপনার মনের সাথে সব বন্ধ করবেন না এবং আপনার ভেতরে আমার কণ্ঠ সেট করুন, কারণ এটি শুধু আপনার জীবন পরিবর্তন করার জন্য পাঠানো হয় না, এবং এখন আপনি আপনার ভাগ্য এবং অন্যদের পরিবর্তন করতে পারেন এমন শক্তি দিয়ে নিজেকে পরিবর্তন করার ক্ষমতা আপনার আছে। এখন আমার ৯৯০ কোটি টাকা আসছে, আর তারপর দেখো মহাবিশ্ব কিভাবে তোমার জন্য পথ খুলে দেয়। কত বিস্ময় আপনার জীবনকে ঘিরে রেখেছে, রাতারাতি না, আপনার ভাগ্য পরবর্তী ১০ মিনিটের মধ্যে পরিবর্তন হবে। আর যখন এইসব কিছু ঘটে তখন তুমি ফিরে আসবে, মানুষদের বলবে এবং তাদের চোখে আশা জাগবে। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি হলো আপনার হ্যাঁ, তুমি এটা করো এবং আমি আমার প্রতিশ্রুতি রাখ, কারণ আমি মহাবিশ্ব এবং তোমার উপর যে সিদ্ধান্ত আমি করেছি তা আটকে আছে। ৯৯০ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসছে এবং এটা আপনার নতুন শুরু। এখন উঠে দাঁড়াও, এই মুহূর্তটা হারিয়ে ফেলো না, কারণ এই ঘড়িটা একই সময় যখন আপনার রাত বন্ধ থাকে এবং আপনার দিনগুলো সোনালি থাকে। আর এখন যখন আপনি স্বীকার করেছেন যে ৯৯০ কোটি টাকা আপনার কাছে এসেছে, আমি চাই তুমি তোমার চোখ বন্ধ করে দাও এবং ভবিষ্যৎ এখন তোমার বর্তমান হয়ে যাবে। দেখো তোমার জীবনের প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন কিভাবে সত্যি হয়েছে। তুমি তোমার নতুন বাড়ির বারান্দায় দাঁড়িয়ে থাকো, সামনে ঝলকানি আলো ছড়িয়ে পড়ছে, রাস্তায় থাকা মানুষ আপনার নাম প্রতারণা করছে, তোমার মুখ টিভি চ্যানেলে উজ্জ্বল হচ্ছে, শিরোনাম পত্রিকায় ছাপা হয়েছে, রাত্রি মিলিয়নিয়ার। এখন পৃথিবী বদলে যাবে এবং তুমি এইসব পড়তে হাসতে পারো, কারণ তুমি জানো এটা লটারি খেলা নয়, এটা তোমার বিশ্বাসের অলৌকিক ঘটনা, এটা তোমার ধৈর্য ও বিশ্বাসের ফল। আর যখন তুমি এই দেখবে তখন তোমার পুরনো দিনগুলো মনে রাখবে, যখন তুমি ভেঙে পড়েছে, ক্লান্ত আর গরিব, যখন তুমি অনেক রাত ক্ষুধার্ত কেটে ফেলেছে। যখন আপনি নিজেকে কোষা করবেন তখন হয়তো আপনার নিউ ইয়র্ক কখনো বদলাতে পারবে না, কিন্তু এখন বুঝতে পারছো যে সেই রাতগুলো কোনো কাজে আসবে না। তারা তোমার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তারা এই মুহূর্তের জন্য আপনার আত্মা তৈরি করছিল এবং এখন আপনি বুঝতে পারছেন যে আপনার ব্যথা আপনার আশীর্বাদ হয়ে গেছে, কারণ তিনি আপনাকে এত শক্তিশালী করে তুলেছিলেন যে আপনি আজ এই সমস্ত হ্যান্ডেল করতে সক্ষম। এখন শহরের রাস্তায় আপনার গাড়ি থামছে না, এখন লাল আলো তোমার জন্য সবুজ, এখন জনতা তোমার পথ থেকে সরে গেছে। তুমি নিজের চারপাশে দেখছ, তুমি দেখছ যে প্রতিটি মুখ তোমাকে শ্রদ্ধা করে দেখছে, প্রতিটি হাত আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে এবং প্রতিটি হৃদয় আপনার কাছ থেকে অনুপ্রেরণামূলক। এবং আপনি বুঝতে পারেন যে ৯৯০ কোটি টাকা আপনার জন্য আসেনি, এটা সবার জন্য আসে যারা আপনাকে আলোকিত করবে। কে তোমার মাধ্যমে আশা পাবে। এখন তুমি শুধু মিলিয়নিয়ার নন, এখন আপনি মানুষের জন্য একটি জয়ী প্যারেবল। এখন তোমার গল্প হচ্ছে আগুন যা অন্যদের জীবনে পরিবর্তন আনবে। শোন, তোমার যা আছে তা শুধু অঙ্কেই নয়, এটা তোমার আত্মার শক্তি। এই শক্তি মহাবিশ্ব থেকে আপনি পেয়েছেন, আর যখন আপনি এই শক্তি ব্যবহার করেন তখন আপনার সামনে নতুন সুযোগ আসবে। গতকাল পর্যন্ত চিন্তা করে তুমি চাকরির জন্য ঘুরে বেরিয়েছে, এখন কোম্পানিগুলো আপনার সাথে সংযোগ করতে চায়। গতকাল পর্যন্ত আপনি সম্পর্ককে প্রতারণা করছিলেন।